নমস্কার বন্ধুরা শ্রীরামপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড় ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলারাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন যা অধ্যান্তিক জীবনের পূর্বশর্ত মন হল জীবনের প্রবেশদ্বার কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে আর্থিক দিকে উন্নতি নিশ্চিত আপনার স্ত্রীর স্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি করতে পারে এবং কিছু চিকিৎসার প্রয়োজন হতে পারে আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তোলুন আপনার যোগাযোগ কৌশল এবং কর্মদক্ষতা হৃদয়গ্রাহী হবে আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্য দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন আজকে আপনার উৎসাহী অনুমানের জন্য আপনার সহকর্মী আপনার প্রতি আকর্ষিত হতে পারে এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহ ব্যঞ্চক এবং আপনাকে ভারমুক্ত রাখবে আপনি আজকে ভালো অর্থ উপার্জন করবেন কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যাযাপন আনন্দের পাশাপাশি কোনো ছুটির পরিকল্পনা করার জন্যও ভালো হবে ভালোবাসার আনন্দ উপভোগ করতে পারবেন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলাপচারিতার সময় আপনার চোখ কান খোলা রাখুন যেহেতু আপনি কোনো মূল্যবান উপদেশ বেছে নিতে পারেন দিন ভালোই আছে অন্যের সাথে সাথে আপনি নিজের জন্যও সময় বার করতে পারবেন আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে স্বাস্থ্য ভালোই থাকবে আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে ছোট ভাই বা বোন আপনার পরামর্শ চাইতে পারে যে ব্যক্তিরা এখনও অবিবাহিত তারা সম্ভবত বিশেষ কারোর সাথে দেখা করতে পারে তবে এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির সম্পর্কের অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন নিজের চেহারা এবং ব্যক্তিত্ব ঠিক করার চেষ্টা আপনাকে সন্তুষ্ট করবে কর্মক্ষেত্রে জিনিসগুলি আপনার পক্ষে থাকবে বলে মনে হয় কর্মব্যস্ত দিন হওয়া সত্ত্বেও স্বাস্থ্য সুন্দর থাকবে যে ব্যবসায়ীরা কাজের জন্য বাসা থেকে বেরোচ্ছেন তাদের আজ তাদের অর্থ নিরাপদ জায়গায় সংরক্ষণ করা উচিত কারণ চুরির সম্ভাবনা রয়েছে বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা আপনার প্রেমিকার সঙ্গে অশ্লীল আচরণ করবেন না আপনার কাজে সমমানসিকতার বন্ধুদের সাহায্য নিন তাদের সময়োচিত সাহায্য আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং লাভদায়ক হবে চিকিৎসা প্রতিলিপিকরণের জন্য এই দিনটি অত্যন্ত ভালো যদি ভ্রমণরত হন তাহলে আপনি সব জরুরি নথি নিয়েছেন কি না তা মিলিয়ে নিন আজ আপনার স্ত্রী আপনার অতীত থেকে একটি গোপন জিনিস জেনে সামান্য পরিমাণ আঘাত পেতে পারেন আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে সামাজিক অনুষ্ঠানে উপস্থিত হওয়ার সুযোগ থাকতে পারে যা আপনাকে প্রভাবশালী ব্যক্তিদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আনবে আপনার রোমান্টিক সম্পর্ক আজ ক্ষতিগ্রস্ত হবে ঊর্ধ্ববতনদের পাশাপাশি সহকর্মীদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনার সাহস বাড়িয়ে তুলবে যদি আপনার জীবনে আকর্ষণীয় কিছু ঘটার জন্য আপনি দীর্ঘ সময় ধরে প্রতীক্ষা করছিলেন তাহলে আপনার এবার কিছুটা শাস্তি পাওয়া নিশ্চিত আপনার বিবাহিত জীবন দৈনন্দিন চাহিদা পূরণের অভাবের কারণে আজ চাপে থাকবে সেটা যে কোনো জিনিস সম্পকৃত হতে পারে যেমন খাদ্য পরিষ্কার অন্যান্য ঘরোয়া কাজ ইত্যাদি ভালো কথার দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে ইচ্ছাপূরণ হওয়ার দিন বন্ধুর জন্য খরচ বাড়তে পারে পড়াশোনার চাপ বাড়তে পারে স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন উদ্বেগ বাড়তে পারে ব্যবসায়িক খরচ বাড়তে পারে চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন দৈনন্দিন কাজে বাধা আসতে পারে সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ হতে পারে স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে আর্থিক উন্নতির তেমন যোগ নেই পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলেছে পেশাগত কারণে দূরে যাওয়াই কষ্টভোগ এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে তিরিশ শুভরত্ন হবে হিরে শুভ দিক হবে পশ্চিম দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ